খুবই ভালো লাগলো, দেখা করার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, তো ফাইনালি দেখা হয়ে গেল।
নমস্কার সবাইকে, আমি বাপি দেবনাথ ওরফে নীল, বর্তমান বিশ্বের প্রথম বাঙালি, প্রথম ভারতীয় আর বিশ্বের 3 নম্বর cyclist. Mount Annapurna base camp, Mount Machapuchare base camp 18 April এবং 17 এপ্রিল 2025-এ আমার কমপ্লিট করা, এবং তার আগের বছর 2024-এর 14 জুলাই মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প পর্যন্ত আমার সাইকেল নিয়ে পৌঁছানো, এবং সেটাতেও আমি পৃথিবীর প্রথম বাঙালি। বর্তমানে 278 দিনের মধ্যে তিনটি হ্যাট্রিক ওয়ার্ল্ড, তিনটি আমার বিশ্ব রেকর্ড। আর এই মুহূর্তে আমি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন হায়ার সেকেন্ডারি, সেকেন্ডারি স্কুলগুলো ভিজিট করছি সুইসাইডের আর ড্রাগসের বিরুদ্ধে। তো আমার চেষ্টা আগামী দিনে আমার যে ত্রিপুরা থেকে প্যারিস পর্যন্ত যে যাত্রাটা সাইকেল নিয়ে আমি যেটা করতে যাচ্ছি, তো সেটারই একটা অংশ এটা। তো এখন বর্তমানে আমি যাচ্ছি রাজনগরের দিকে, যেটা সাউথ ত্রিপুরার রাজনগরের দিকে, যেটা আমাদের অনেকটা একটু আলাদা।
সাউথ ত্রিপুরা,
আমি দেখলাম যে এই দিকটায় খুব আমরা কম আসা যাওয়া করছি, তো আমার মনে হলো যে না, আমি একটু বর্ডার এলাকাগুলো খুব ঘোরা দরকার। আর বিশেষ করে আমি সিধু কানু যে হায়ার সেকেন্ডারি স্কুলটা, যেটা অনেকটাই দূরে, সেই সব আদিবাসী স্কুলগুলোতে আমি ভিজিট করতে যাচ্ছি। আর আমার যে আপডেটসগুলো বা আমার যে ছোটো ছোটো ভিডিও বা আমি ফটোগুলো পোস্ট করি, সেটা আমার ডিনাথ নীল। আর সেই হ্যাঁ, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছুতে আমার আপলোড করা হয়।
দিনাত নীল তোমার ফেসবুক পেজের নাম না? সব। আচ্ছা,
আর বিশেষভাবে আমি সেরকমভাবে ব্লগ বানাই না, কিন্তু আমার ত্রিপুরা থেকে বেরোনোর পর থেকে আমার পুরো জার্নির কন্টিনিউয়াসলি একটা ছোটো ছোটো ব্লগ আসতে থাকবে। ধন্যবাদ সবাইকে।
আর তোমার বাড়ির অ্যাড্রেসটা বলো।
আমার বাড়ি আগরতলা চন্দ্রপুরে।
আচ্ছা
আর আমি দীর্ঘদিন ত্রিপুরার বাইরে, তো এখন বর্তমানে পুরো 2.5 বছর ধরে কন্টিনিউ সাইক্লিং করছি। আর আগামী দিনে প্যারিস পর্যন্ত আমার মোটামুটি প্রায় 3 বছর 4 বছরের মতন সময় লাগবে।
আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
Thank you.
<laughs>